99% মানুষ জানে না হাতির দাঁত দিয়ে কি দারুণ একটা জিনিস তৈরি করা হয়। হাতির দাঁত দিয়ে কিভাবে চিরুনি তৈরি করা হয় দেখুন। হাতির দাঁতের তৈরি চিরুনির কথা তো আপনারা নিশ্চয়ই শুনেছেন। এটাও হয়তো বা জানেন যে হাতির দাঁতের তৈরি চিরুনি ব্যবহার করা মাথার ত্বক ও চুলের জন্য ভালো। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন হাতির দাঁত দিয়ে কিভাবে এই চিরুনি তৈরি করা হয়? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 99% মানুষই জানে না কিভাবে হাতির দাঁত দিয়ে এই চিরুনি তৈরি করা হয়। আজকের এই ভিডিওতে দেখানো হবে হাতির দাঁত দিয়ে চিরুনি তৈরি করার সম্পূর্ণ প্রসেস। এই সম্পূর্ণ প্রসেসটি জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। চিরুনি বানানোর জন্য একটা হাতির দাঁত নেওয়া হয়েছে। হাতির দাঁতটা এবার একটা মেশিনে দিয়ে লম্বালম্বিভাবে মাঝ বরাবর কেটে দুভাগ করে নেওয়া হয়েছে। এখান থেকে একটি খণ্ডের মোটা অংশ একটা চিরুনির লম্বার মাপ করে কেটে নেওয়া হয়েছে। এবার এটার উপর চিরুনির শেপ এঁকে নিয়েছে আর সেই অনুযায়ী মেশিন দিয়ে কেটে নেওয়া হচ্ছে। হাতির দাঁতটা চিরুনির শেপ করে কেটে নেওয়া হয়ে গেলে একটা মেশিনের সাহায্যে এটার ফিনিশিং দেওয়া হচ্ছে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চিরুনিটা ভালো মতো ফিনিশিং দেওয়া হয়ে গেলে এবার চিরুনির দাঁতগুলো কেটে নিতে হবে। নির্দিষ্ট মাপ করে দেখুন কিভাবে দাঁতগুলো মেশিন দিয়ে কেটে নেওয়া হয়েছে। এরপরে আবারও মেশিনের সাহায্যে পুরো চিরুনিতে ভালো মতো ফিনিশিং দেওয়া হচ্ছে। দেখুন, এতে করে এটা দেখতে আরও মসৃণ ও সুন্দর দেখাবে। এবার চিরুনিটার বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এতে কিছু ডিজাইন নেওয়া হয়েছে। দেখুন এই মেশিনটা দিয়ে কিভাবে চিরুনির গায়ে ডিজাইন করে নেওয়া হয়েছে। ভিডিওটা দেখেই আপনারা আশা করি বুঝতে পারছেন কিভাবে কাজটা করা হচ্ছে। এই যে দেখুন, চিরুনিটা ডিজাইন করে নেওয়া হয়ে গেছে। এবার এটা ফাইনাল ফিনিশিং এর কাজ করে নিতে হবে। তার জন্য চিরুনির উপর কিছু কেমিক্যাল লাগানো হয়েছে। এবার একটা মেশিনের সাহায্যে এই চিরুনির ফাইনাল ফিনিশিং দিয়ে নেওয়া হচ্ছে। কাজটা হয়ে গেলে চিরুনিটা পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিতে হবে, যাতে করে কেমিক্যাল লেগে না থাকে। এই তো হয়ে গেছে। দেখুন চিরুনিটা কেমন হয়েছে। এই কেমিক্যাল দিয়ে ফিনিশিং করার কারণে এর কালারের কিছুটা পরিবর্তন এসেছে আর অনেকটা চকচকে দেখাচ্ছে। দেখলেন তো কিভাবে হাতির দাঁত দিয়ে এরকম সুন্দর চিরুনি তৈরি করা হয়।